Raiganj টাউনে বেশ কিছু রাস্তা খারাপ, এটা অবশ্যই ঠিক। ভাঙা খানা গর্ত, রাস্তা খারাপ, ভাঙা থাকলে পরে তো চলাফেরা করতে অসুবিধা হয়ই।
রাস্তাটা তো একদম যা ইচ্ছা তাই, এটা তো শহরের রাস্তা এরকম থাকে না। প্রত্যেকবারই কাজটা হয় পূজার আগে, আর পূজার আগে আবার পূজা আস্তে আস্তে আবার ভাঙে ভেঙে যায়।
রাস্তাটা তো খুবই খারাপ, মানে টোটো নিয়ে যাওয়াই যায় না। সেদিনকে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো।
তো প্রশাসনের কাছে আমাদের এইটুকুই আবদার থাকবে, সব ওয়ার্ডগুলোই যাতে পূজার আগে সব ঠিকঠাক করে দেয় আর কি।
পিচের রাস্তায় জল হচ্ছে তার শত্রু। দেখবেন পিচের রাস্তায় অধিকাংশ জায়গা ড্যামেজ হয়েছে। এই ড্যামেজ রাস্তাগুলো আমরা রিপেয়ারের কাজে হাত দেব।
রাস্তার বেহাল দশা। Raiganj শহর জুড়ে গত রবিবার আমরা দেখিয়েছিলাম স্টেশন বাজারের রাস্তার বেহাল অবস্থার চিত্র। তবে শুধু এই রাস্তায় নয়, raiganj পৌর এলাকার অধিকাংশ রাস্তার জরাজীর্ণ দশা। চলতে ফিরতে এর ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। শহরের দেবীনগর থেকে বীরনগর, বিধাননগর থেকে নেতাজি পল্লী, মিলনপাড়া থেকে উকিলপাড়া, সর্বত্রই একই অবস্থা। সকাল সন্ধ্যা রাস্তা দিয়ে টোটো কিংবা বাইকে চেপে যেতে হলে প্রবল ঝাঁকুনির সম্মুখীন হতে হয়। সমস্যায় পড়েন অসুস্থ এবং প্রসূতি মায়েরা। রাস্তার মাঝে মাঝে তৈরি হয়েছে বড় বড় খানাখন্দের, পিচের আস্তরণ গিয়েছে উঠে, মাঝে মধ্যে ঘটছে দুর্ঘটনাও। টোটো থেকে শুরু করে ছোট গাড়ির যন্ত্রাংশ বিকল হয়ে পড়ছে। এই যন্ত্রণা থেকে কবে মিলবে মুক্তি, প্রশ্ন সাধারণ নাগরিকের। শহরের স্থায়ী বাসিন্দারা জানিয়েছেন, রাস্তার যা অবস্থা তৈরি হয়েছে তাতে চলাফেরা করাই মুশকিল। সামনেই আসছে পুজো, পুজোর কেনাকাটি করতে গিয়ে বেহাল রাস্তার জেরে সাধারণ মানুষ ভুক্তভোগী হচ্ছেন। ড্রেনগুলোরও অবস্থা ভালো নয়। দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন তারা।
প্রচণ্ড খারাপ রাস্তাগুলো অবশ্যই ঠিক করা উচিত আর কি। আমাদের যাতায়াত এবং গ্রামে শহরে যারা যাতায়াত করে তারা প্রত্যেকেই আর কি অসুবিধার মধ্যে পড়ে। গাড়িতে ঝাঁকায়, ও গাড়ি থেকে পড়ে যাচ্ছে, গাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে।
যেমন
আমি যে নিজেই সব বৃদ্ধ মানুষ, আমি যে স্কুটি নিয়ে যাচ্ছি আমারও অসুবিধা হচ্ছে। তো প্রশাসনের কাছে আমাদের এইটুকুই আবদার থাকবে, হ্যাঁ, যে সব ওয়ার্ডগুলো শুধু আমার না, সব ওয়ার্ডগুলোই যাতে পূজার আগে সব ঠিকঠাক করে দেয় আর কি। আর রাস্তা তো ভালো না, না খানা গর্ত, একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে, সেই ড্রেনটা গর্তটা দেখতে পাচ্ছি না।
এই জন্য দুর্ঘটনা তো বলে।
হ্যাঁ হচ্ছে তো।
Raiganj টাউনে বেশ কিছু রাস্তা খারাপ, এটা অবশ্যই ঠিক।
কি অবস্থা রয়েছে রাস্তার?
ভাঙা খানা গর্ত,
এতে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে বলতে রাস্তা খারাপ, ভাঙা থাকলে পরে তো চলাফেরা করতে অসুবিধা হয়ই। আমি নিজে বাইক চালাই, মাঝে মাঝে প্রবলেম হয়। পুজোর মুখে একটু ফিনিশিং ওয়ার্ক, মানে মোটামুটি একটা রিপেয়ারিং করে দিলে পরে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে, প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজন আসে, একটু রিপেয়ারিং করলে ভালো হয়। আমি এগারো নম্বর ওয়ার্ডের যেমন বাসিন্দা, এগারো নম্বর ওয়ার্ডের কাজটা দেখলাম শুরু হচ্ছে, পুজো রিপেয়ারিং এর কাজ শুরু হচ্ছে মেন রাস্তার, ভালো লাগলো যে বাইরে থেকে কেউ আসলে দেখবে যে না, রাস্তাটা ভালো আছে।
টোটো চালকেরা জানিয়েছেন, শহরের প্রতিটা রাস্তার অবস্থা বেহাল, ঠিকাদাররা ঠিকমতো কাজ করছে না। প্রতি বছরই পুজোর আগে রাস্তার সংস্কার করা হয়, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই একই অবস্থা।
রাস্তাটা তো একদম যা ইচ্ছা তাই, এটা তো শহরের রাস্তা এরকম থাকে না। এবার এই রাস্তাটা আমাদের এই রাস্তা গোটাটাই লাইন বাই নিয়ে প্রত্যেকবার একই কেস, মানে মানে যারা কন্ট্রাক্টারি করে তারা এই কাজটা ঠিক করে করে না। প্রত্যেকবারই কাজটা হয় পূজার আগে, আর পূজার আগে আবার পূজা আস্তে আস্তে আবার ভাঙে ভেঙে মানে প্রত্যেক বছর রাস্তাটা তৈরি করা হয়। এই চাইছি যে যে প্রত্যেক বছর এরকম রাস্তা খারাপ হবে, প্রত্যেক বছর বছর মানে আট মাস রাস্তা যায় না, তো এটা কোন কাজ হয়? ভালো হলে তো ভালোই হয়, কিন্তু প্রত্যেকবার তো এটা খারাপই হয়, মানে প্রত্যেকবার পূজার আগে খারাপ হয়।
রাস্তাটা তো খুবই খারাপ, মানে টোটো নিয়ে যাওয়াই যায় না। সেদিনকে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, এত প্রবলেম যে টোটো যদি বেশি লোক থাকে এমনি পাল্টে খেয়ে যাবে মনে হয়। টোটো কি এমনি যাতায়াত সাধারণ লোকের খুব অসুবিধা। এটা যদি পৌরসভার থেকে যদি ঠিকঠাক করে তাহলে সবারই সুবিধা হয়।
সামনে তো পুজো,
হ্যাঁ, সামনে পুজোর মধ্যে লোকজন পুজো দেখতে আসবে, এ- এরকম জায়গায় কি পুজো দেখতে দেখতে আসবে? গর্ত এখানে সেখানে দুনিয়া গর্ত ভর্তি।
আর বৃষ্টি হলে কি হচ্ছে?
বৃষ্টি হলে জল জমে থাকে রাস্তাতে।
রাস্তার বেহাল অবস্থার কথা স্বীকার করেছেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। তিনি জানিয়েছেন, খুব দ্রুত রাস্তার এই সমস্যার সমাধান করা হবে।
বিষয়টা আমরা জানি অনেক দিন থেকেই যে রাস্তা খারাপ আছে, অতিরিক্ত বৃষ্টি, কখনো কখনো এত বেশি বৃষ্টি, আবার বৃষ্টি নেই, এই সমস্ত কারণগুলোর জন্যে পিচের রাস্তায় জল হচ্ছে তার শত্রু। দেখবেন পিচের রাস্তায় অধিকাংশ জায়গা ড্যামেজ হয়েছে। এই ড্যামেজ রাস্তাগুলো আমরা রিপেয়ারের কাজে হাত দেব।
Rctv Sangbad, Raiganj.
Digital India sale शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।